আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আদর্শ মানিক নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে 800 প্লাস গাছের চারা পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গো আম। এছাড়াও 108 প্রজাতির গাছের চারা পাওয়া যায়। যে দেখুন কতগুলো আমের গাছ আমরা এখানে পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে থাকি। এই যে দেখুন, আমরা কিন্তু ফল সহ গাছ দিই। এই সকল গাছের চারা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আবার এইদিকে দেখুন, এইদিকে কাটিমন, কিউজাই, বিভিন্ন ধরনের আমের গাছ পাওয়া যায় আমাদের আদর্শ মানিক নার্সারিতে। আবার এইদিকে দেখুন, 12 মাসে আমের গাছের চারা, এত সুন্দর ফুল সহ গাছের চারা দিতে কেউ পারবে না আমাদের আদর্শ মানিক নার্সারি ছাড়া। এই যে দেখুন কতগুলো আমের চারা রয়েছে, এগুলো সব আপনাদের জন্যই রেখেছি আমরা। এই সকল ভালো চারা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুচরা ও পাইকারি মূল্যেই বিক্রি করে থাকি। দেখুন কত সুন্দর গাছের গোড়া, আবার কত সুন্দর আগাল। আমরা সুন্দর চারাই দিয়ে থাকি মানুষদের কাছে। আমরা দুই নম্বরে অথবা খারাপ গাছ বিক্রয় করি না মানুষের কাছ থেকে। আবার এইদিকে দেখুন জিও ব্যাগ সেট করা আমের গাছ রয়েছে। এক একটা গাছ 8 থেকে 9 ফিট হবে লম্বা। এখানেও আপনার বিভিন্ন ধরনের আমের গাছ রয়েছে। আপনারা যে সকল গাছ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে ছাদ বাগানের জন্য এই গাছগুলো দেওয়া হবে। দেখুন কত সুন্দর গাছ, গাছের গোড়াটা একবার দেখুন, এত সুন্দর গাছ আপনাদেরকে কেউ দিতে পারবে না আদর্শ মানিক নার্সারি ছাড়া। এগুলো আপনাদের ছাদ বাগানের জন্য বেস্ট হবে, এক ঝাপালো গাছ। আবার এই দিকে দেখুন, এইদিকে রয়েছে ভিয়েতনামি নারিকেল। আপনাদের এই ভিয়েতনামি নারকেলের গাছে 3 থেকে 4 বছরের মধ্যেই ফল চলে আসবে, পুরো গোড়া থেকেই ফল আসবে। আপনাদের 3 থেকে 4 বছরের মধ্যেই ফল আসবে। আবার এইদিকে দেখুন জিও ব্যাগ সেট করা আছে একটি 12 মাসি কাঁঠালের গাছ। দেখুন গাছটিতে কত সুন্দর একটি কাঁঠাল ধরে গেছে, এতটুকু গাছে কত সুন্দর একটি কাঁঠাল ধরেছে। এই সকল গাছের চারা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাছটি আপনাদের ছাদ বাগানের জন্য পুরো বেস্ট হবে। দেখুন কাঁঠালও ধরেছে, এই বছরে আপনারা কাঁঠাল খেতে পারবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।